ফাইনালি আজ থেকে শুভ উদ্বোধন হয়ে গেল সুনাইরা ফাস্টফুড এন্ড রেস্টুরেন্ট। Location Shekhahati বাজার, শিমলতলি ব্রিজের পূর্ব পাশে, ধামুরহাট, নওগাঁ। সো সকলের আমন্ত্রণ রইল, সকলেই এই রেস্টুরেন্টে আসবেন, এখানে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়।
ধামরাটিকে আমাদের ভালোবাসার মানুষ আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে এই ব্লগটা কি উপলক্ষে হতে যাচ্ছে। ফাইনালি আমাদের কারটি চলে আসলো। এতক্ষণ থেকে আমরা দাঁড়াইছিলাম আমাদের এলাকার মোড়ে। আর হ্যাঁ, অনেকেই প্রশ্ন করে যে রিফাজ তোমার বাসা কোথায়? আসলে আমার বাসা জয়পুরহাট ভেটিতে। এটা আমাদের ভেটির মোড় আর ভিতরে আমাদের বাসা। এখন আমরা এখান থেকে রওনা দিয়ে দিব শেখাহাটি বাজার, শিমুলতলি ব্রিজের পূর্ব পাশে, ধামুরহাট, নওগাঁ। সেখানে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হচ্ছে, সেই রেস্টুরেন্টের উদ্বোধন অনুষ্ঠানে আমরা যাইতাছি। আর আজকের ওয়েদারটা আসলে অনেক সুন্দর ছিল। এখন আমরা গাড়িতে আছি, আমি সহ জিহানাত তুহিন। সামনে গিয়ে আরো তিনজনকে উঠাই নিব। আর ওই যে সামনে আমাদের আরো তিনজন দাঁড়ায় আছে, ছোট ভাই জিহাদ, রকি এবং রিহাব। আর এখন আমরা জয়পুরহাট থেকে সবাই মিলে চলে যাব ধামুরহাট নওগাঁতে সুনাইরা ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্টে। ফাইনালি আমরা চলে আসলাম সুনাইরা ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্টে। আর এক এক করে সবাই গাড়ি থেকে নেমে পড়লাম। এখন যাব সুনাইরা ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্টে। আর আমরা গাড়ি থেকে নামার পর উপর থেকে আমাদেরকে দেখতে পেয়ে চলে আসলো এই রেস্টুরেন্টের প্রোপাইটর শামীম রেজা ভাই। আর আমাদেরকে বলা হয়েছিল যে সকালে রেস্টুরেন্ট উদ্বোধন হবে, কিন্তু রেস্টুরেন্টের কাজ সম্পূর্ণ না হয় রেস্টুরেন্ট এখন বৈকালে উদ্বোধন হবে। আর এখানে এতক্ষণ ওয়েট করে কি করবো সে কারণে ভাবলাম পাশেই ধামুরহাট সুফিয়া পাইলট হাই স্কুল আছে, আর ওই স্কুলে আমাদের অনেক ভালোবাসার মানুষ আছে। তারা আমাদেরকে নক করতেছিল যে ভাই আপনারা সুফিয়া হাই স্কুলে আসেন। সেজন্য শামীম ভাইয়ের বাইক নিয়ে আমি, জিহান আর রিহাব মিলে চলে যাইতেছি সুফিয়া স্কুলে। ফাইনালি আমরা চলে আসলাম ধামুরহাট সুফিয়া পাইলট হাই স্কুলে। আর এখানে আসার পর এক এক করে আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদের কাছে আসতেছে। আর ভালোবাসা কখনো টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, আমি যেখানেই যাই সেখানে আমার অনেক ভালোবাসার মানুষ পাই।
ধামরাটিকে আমাদের ভালোবাসার মানুষ আছে। তো ভিউয়ার্স, ধামরাটের ভালোবাসায় মনটা ভরে গেল। হ্যাঁ
তো আমরা ধামুরহাট সুফিয়া স্কুল থেকে চলে আসলাম শিমুলতলি ব্রিজে। শিমুলতলি ব্রিজের ভিউটা আসলেই অনেক সুন্দর।
রিফাত ভাই পাগল হয়ে গেছে, এটা দেখেন মাথা নষ্ট প্লেস তো, এই জন্য রিফাত ভাই পাগল হয়ে গেছে।
প্লেস যে সুন্দর প্লেস, পাগল হবা না ভাইয়া। হ্যাঁ জিয়ান, এই যে জিয়ানের তো যে খুশি হাসি খুশি।
এই দেখেন প্লেসটা অনেক সুন্দর।
ঠিক আছে আসলে এরকম জায়গা না আসলে আসলে পুরাটাই মিস করতাম, এত সুন্দর ভিউ, মাথা নষ্ট করা।
ঠিক ভাই ঠিক, অস্থির একটা view।
Finally সুনাইরা ফাস্টফুড and রেস্টুরেন্টের কাজ সম্পূর্ণ ওকে হয়ে গেছে। আসলে এই রেস্টুরেন্টের ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন করছে আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এই যে এই বাবুটার নামই কিন্তু সুনাইরা, আর এই বাবুর নামেই কিন্তু এই রেস্টুরেন্টটা করছে। আর এইটা হলো আমাদের ভাবি সুনাইরার আম্মু, আর ইনি হচ্ছেন আমাদের শামীম ভাই, এই রেস্টুরেন্টের প্রোপাইটার। ফাইনালি আলহামদুলিল্লাহ দোয়া হচ্ছে, কারণ রেস্টুরেন্টটি উদ্বোধন হবে। আর এইটা হলো আমাদের ইসলাম ধর্মের নিয়ম, যে কোনো ভালো কাজ করতে হলে অবশ্যই দোয়া মাহফিল করতে হবে। আলহামদুলিল্লাহ দোয়া মাহফিল শেষ। এখন সবাইকে মিষ্টিমুখ করার জন্য একে একে সবাইকে মিষ্টি দেওয়া হচ্ছে। তো মিষ্টি বিতরণ করা শেষ, আমাদের জন্য খাবার নিয়ে আসতেছেন শামীম ভাইয়ের ছোট ভাই। আর এই রেস্টুরেন্টের প্রথম খাবার কিন্তু আমরাই খাইতেছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খাবারের টেস্ট অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমাদের কাছে। ইনশাল্লাহ আপনাদের কাছেও খাবারগুলো অনেক ভালো লাগবে। আপনারা সকলে আসবেন সুনাইরা ফাস্টফুড এন্ড রেস্টুরেন্টে। লোকেশন শেখাহাটি বাজার, শিমুলতলি ব্রিজের পূর্ব পাশে, ধামুরহাট, নওগাঁ। আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।